কাঁদবি খ্যাপা, পাবি কোথায়? নয়নে তো জল থাকে না। মনের ঘরে ভালোবাসা চাষ করে নে ওরে চাষা। কোকিলের ডিম কাগের বাসা, ভেবে দেখিস কোকিলের মন, কোকিলেও তা চায় না। সাতটি সুরের সরগম, সঙ্গীতেরই গোপন রূপ, তোর জীবনের গোপন খুঁজতে আর কবে তুই, আর কবে তুই দিবি ডুব? কে কথা কয় ভিতর বসে, তারে দেখেছ ভালোবেসে? তার কাছে নাও অঙ্ক কষে, লাগবে তাহা জীবন জটিল যখন হবে অবশেষে। পাগল করে দাও গো আমায়, ভাবসাগরে ডুবে থাকি। এমন নয়ন জাগবে কবে, যে নয়নে তোমায় দেখি? আমার এই চৈতন্য তুমি বিনে নয় সে ভিন্ন, তবু আমি এত নগণ্য তোমায় পাই না খুঁজে। ব্রহ্ম জ্ঞানে জ্ঞানী হয়ে সকল যুক্তি সঙ্গে নিয়ে ভক্তি আমার তোমায় দেব, আমায় তুমি সাজিয়ে তোলো এমন ভক্ত সাজে। কি চেয়েছি কি বা পেলাম, জগৎ মাঝে কেন এলাম? এত কঠিন প্রশ্ন তবু উত্তর তাহার না খুঁজিলাম। আমি শরীর আমি মন, এই অনুভব দিয়ে বিসর্জন। আমার আমি খুঁজে চলেছি কবে পাইব প্রেমধন। ভক্তি খুঁজি শক্তি বিনে, তাই ধরি তাই ছেড়ে যায়। দাও বলে দাও হে দয়াময়, কোন ভক্তি অটুট রয়? ভক্ত হব কি বা পাব, কিসের আশায় ভক্তি, কি বা ফল এই কর্মের, এতে আছে কি বা শক্তি? কোথায় পাবো, কোথায় যাব, কোথায় মিলবে তার দেখা? কি পেলে সব পাওয়া হয়ে যায়? মন ঝুলিতে চিন্তাগুলো সব হয়ে যায় ফাঁকা। ডুব দে রে মন ভাবের ঘরে, অনুভূতিকে আঁকড়ে ধর, সকল যুক্তির বাঁধ ভেঙে দে, সাধনাতে নিজেকে তুই ব্রহ্মজ্ঞানে জ্ঞানী কর। ঈশ্বর মিলে কর্মফলে, কর্মটাকে চিনে নে, ভক্তি কেন করবি খেপা, ব্রহ্মজ্ঞানে জেনে নে। তাহলে চলুন ঘুরে আসি, কিছু যুক্তির মাধ্যমে ঈশ্বরকে খুঁজি, কেননা ব্রহ্মজ্ঞান যুক্তি ছাড়া নয়। তাহলে চলুন এগিয়ে চলি। ভক্তি যেখানে সেখানে যুক্তির কোনো প্রয়োজন পড়ে না, কেননা দৃঢ় বিশ্বাস ঈশ্বরের প্রতি, সেটাই ভক্তি। তবুও এ জগতে যেহেতু বিজ্ঞানের ওপরে ভিত্তি করেই মানুষ সমস্ত কিছু বিচার করে, তাই বিজ্ঞানের দৃষ্টিতে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করছি। দেখি, চলুন এগিয়ে চলি। যুক্তিতে ঈশ্বর, যেখানে যুক্তি আছে সেখানেই সেখানেই সন্দেহ, আর সন্দেহ দূরীভূত করার জন্য অথবা সঠিক সমাধান বা মীমাংসার জন্য সত্যের প্রয়োজন হয়। সত্য মানে বিশ্বাস, আর বিশ্বাসেই ভক্তি। তাহলে চলুন দেখি বৈজ্ঞানিক যুক্তিতে ঈশ্বরকে খুঁজি।
পৃথিবীতে যত গুরু আছে সবাই একটা করে জপ মন্ত্র ধরিয়ে দেয়। বৈজ্ঞানিক যুক্তিতে এই জপের ফল কি জানেন কি? নিজের ফোকাসকে ঠিক করা, মানে এক চিন্তায় নিজেকে নিবদ্ধ করা। এর ফল আপনার চিন্তা শক্তিকে কন্ট্রোল করবে। মানুষের যত সমস্যা এই চিন্তার ওপরেই ভর করে হয়। ভক্তির উদ্দেশ্য আহারের ওপরেও যে বিধি নিষেধ করা হয়, এটাও মনকে কন্ট্রোল করার জন্যই করা হয়, মন থেকে লোভ লালসা দূর করার জন্য। খুব সহজভাবে একটি উপমা দিলে বোঝা যায়, শরীরের পরিস্থিতির ওপর নির্ভর করে ডাক্তারবাবু কিন্তু আহারের ওপরে কিছু বিধি নিষেধ করে। যেমন ডায়াবেটিসের রোগী মিষ্টি খেতে পারবে না, হাই প্রেশারের রোগী মাত্রা ছাড়িয়ে মাংস খেতে পারবেন না। ধ্যানের বিষয়ে আশা করি কিছু বলার নেই, কেননা বিজ্ঞান ধ্যানকে মেডিটেশন বলে, যার ফলে মন শান্ত হয়। তপস্যা মানে আপনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন করবেন বলে, সেটা সফল না হওয়া পর্যন্ত আপনি হাল ছাড়বেন না, সেটাই হলো তপস্যা। বৈজ্ঞানিক যুক্তি যাকে বলে সাকসেস এম, সেটাই হলো তপস্যা। এবার আসুন ভজন কীর্তন। বৈজ্ঞানিক যুক্তিতে আপনি একটি উচ্ছৃঙ্খল চিত্রমান সঙ্গীত একা কিংবা আপনার বন্ধুদের সাথে দেখে মনোরঞ্জন অবশ্যই করতে পারেন, কিন্তু সপরিবারের সেই সঙ্গীত আপনি কি দেখতে পারবেন? তার মানে কিছু সময় আপনার ইচ্ছা শক্তির ওপর বাধা সৃষ্টি করতে হবে। যতক্ষণ আপনার সম্মানজনীয় ব্যক্তি আপনার সম্মুখে রয়েছে ততক্ষণ আপনাকে সংযত থাকতেই হবে। আর এখান থেকেই মনের চঞ্চলতা সৃষ্টি হয়। সেই জায়গায় দেখুন, কীর্তন ভজন আপনি সকলের সম্মুখে শুধু দেখতে ও শুনতে নয়, করতেও পারবেন। মনকে শান্ত করতে গেলে কিছু নিয়ম শৃঙ্খলা আপনাকে মানতেই হবে, যেটা আপনাকে বলে দেবে মনোবিশেষজ্ঞ যারা আছে তারা, এবং তাদের কাছে এই নিয়ম শৃঙ্খলার বৈজ্ঞানিক যুক্তিও রয়েছে। ভেবে দেখুন, একটি কুকুরকে আপনি যদি মারেন সেটি খারাপ কর্ম এবং তার ফল সেই কুকুর আপনার কাছে আর দ্বিতীয়বার আসবে না। কিন্তু সেই জায়গায় তাকে দুটো বিস্কুট খেতে দিন, এটি ভালো কর্ম, আর এই ফল সেই কুকুর আপনাকেও স্নেহ করবে, আর এই কারণে আপনার মন প্রফুল্ল থাকবে। কিন্তু তার জায়গায় আপনার কর্মের কারণে যদি পৃথিবীর প্রতিটা জীব আপনার থেকে দূরে সরতে থাকে, তাহলে কি আপনার মন প্রফুল্লতা লাভ করবে? এখানে বাস্তবিক কিছু যুক্তি হলো, ভালো কর্মের ভালো ফল আর খারাপ কর্মের খারাপ ফল। তাহলে কীর্তন ভজন আপনাকে জগতের সঙ্গে জুড়ে রাখে, এটা কি ভালো কর্ম নয়? এই রকমভাবে ভক্তি জগতে যত নিয়ম শৃঙ্খলা রয়েছে, সব কিছুরই বৈজ্ঞানিক যুক্তিও রয়েছে। ঈশ্বরের বাস্তবিকতার প্রমাণ আমি দিতে পারবো না, কিন্তু একটু চেষ্টা করলে এমন এক শক্তির সন্ধান পাওয়া যায় যাকে ঈশ্বর বলে মানতে কোনো দ্বিধা হয় না, এক ভক্তের কাছে।
এখানে বৈজ্ঞানিক যুক্তি হল, বিজ্ঞান যেমন সত্যের খোঁজ করে, আর এটা একটা কর্ম। সত্যের খোঁজে বিজ্ঞানকে অনেক ধরনের পরীক্ষা করতে হয়। মনে রাখবেন, পুকুরের পচা জলে ভাত রান্না হয় কি হয় না সেটা আপনাকে ভেবে দেখতে হবে। হয় না বলে ছেড়ে দিলে হবে না, তাহলে আপনি কোনোদিনই জানতে পারবেন না। পুকুরের পচা জলকেও রিফাইন করে ভাত রান্না করা সম্ভব। বিজ্ঞান কিন্তু ভক্তির শত্রু নয়। কিছু ব্যক্তি বিশেষ আপন স্বার্থ দ্বারা দ্বন্দ্ব করে থাকে। বিশ্বাস না আসলে জোর করে ভক্তি হয় না, আর বিশ্বাস হলো সত্যের আধার। সত্য পাবেন যুক্তি অথবা অনুভূতি থেকে, আর ভক্তির জন্য অনুভূতিটাই হলো শ্রেষ্ঠ। যেহেতু অনুভূতি সকলের কাছে সমান নয়, তাই বিজ্ঞান চলে যুক্তির ওপর ভিত্তি করে, আর সেই কারণে তাকে দোষ দেওয়া চলে না। দেখুন, তর্কে গিয়ে বিভেদ সৃষ্টি করলে সেখান থেকে হিংসা আসবে, আর একজন ভক্তর সেটা মানায় না। বিজ্ঞান চলুক তার রাস্তায়, আমি যদি সকল জ্ঞান প্রাপ্ত করে থাকি তাহলে আমি তো সকল যুক্তির ওপারে দাঁড়িয়ে আছি, আর বিজ্ঞান আছে আমার পিছনে। আর আমার পিছনে ঘুরে দেখার কোনো প্রয়োজন নেই, কেননা আমার উদ্দেশ্য ও লক্ষ্য সামনে এগিয়ে চলা। মনে রাখবেন, তর্কে ঈশ্বর মেলে না, তবে হ্যাঁ, হিংসা অবশ্যই পাবেন। এবার বিচার আপনার হাতে, আপনার কোনটা চাই? জীবন ধারণের জন্য বেঁচে থাকার তাগিদায় কিছু শক্তির প্রয়োজন হয়, যেমন আহার, নিদ্রা ও যোগব্যায়ামের দ্বারায় শরীরকে সুস্থ রাখা হয়, ঠিক সেইরূপ কিছু নীতি ও অভ্যাসের দ্বারায় নিজের মনকেও সুস্থ রাখতে হয়। কেননা আপনার শরীর খারাপের ঔষধ আপনি বাজার থেকে পেয়ে যাবেন, কিন্তু মন খারাপের জন্য ওই একটাই ঔষধ, আর সেটা হলো কিছু নীতি। একজন সুস্থ ব্যক্তি সহজ সরলভাবে জীবনযাপন করে। কেউ ভক্তি পথে এগিয়ে যায় অথবা কেউ জগৎমোহে আবদ্ধ থেকে নিজেকে বন্ধনে জড়িয়ে রাখে। কিন্তু একজন মনোরোগে আক্রান্ত কোনো ব্যক্তি তার জীবনে যখন ঝড় বয়ে চলে, সে তখন ভক্তিকে আঁকড়ে ধরতে পারে না, কেননা তার মন তাকে সমস্ত নিষ্ফল হওয়ার যুক্তি প্রকাশ করছে। আর সেই কারণেই একজন মনোরোগে আক্রান্ত ব্যক্তিকে যুক্তি দিয়েই সাধারণ জীবনে ফেরানো হয়। যুক্তি কিন্তু খারাপ জিনিস নয়, কেননা এই যুক্তি জ্ঞানের প্রকাশ ঘটায়। কোনো কর্মের সঠিক প্রমাণ সহ কারণ খুঁজতে গেলেই সেইখানেই যুক্তি লাগে। আবার কিছু কর্ম মনের আবেগের সাথে যুক্ত থাকে, সেখানে যুক্তির কোনো আশ্রয় নেই। যেমন দেখুন, ভালোবাসার কারণে একে অপরের জন্য অনেক কিছু ভুল সিদ্ধান্তকেও স্বীকার করে নেয়, যেখানে যুক্তি বলে ভুল করলে তার মাসল দিতেই হবে, আর সেই কারণেই আবেগের বশে সকল সিদ্ধান্ত সঠিক হয় না। এই আবেগ মনের সুখ দুঃখ হাসি কান্না, দয়া মায়া, করুণা প্রেম ভক্তি ভালোবাসা, রাগ হিংসা সব কিছুই কোনো না কোনো কর্মের দ্বারাই সৃষ্টি হয় মানুষের মনের ভেতরে। অনেকে বলে ঈশ্বর নিরাকার, আবার অনেকে বলে সাকার। জ্ঞানী ভক্তরা বলে দুটোই সত্য। যেমন স্বামী বিবেকানন্দ বলেছে, জীবে প্রেম করে যেই জন সেজন সেবিছে ঈশ্বর।
দেখুন, নিরাকার ব্রহ্ম যিনি অর্জন করেছেন তিনি জানেন এই ব্রহ্ম সকল জীবের মধ্যেই বিরাজমান, যা তিনি প্রাপ্ত করেছেন। তাই ব্রহ্ম তো নিরাকার, তেমনি এই ব্রহ্ম যে জীবের মধ্যে বিচরণ করছে সেই জীব সাকার। তাই জগতে প্রতিটি জীবের কল্যাণের চিন্তা করলে নিজের কল্যাণের চিন্তা করতে হয় না। এই ব্রহ্মের যে চরম শক্তি, সেই শক্তি আপনার কল্যাণের চিন্তা করে। আপনার, আমার জগতে প্রতিটি জীবের চৈতন্য মানে ব্রহ্ম এক, কিন্তু এটা সকলে বুঝতে পারে না। তাই এত হিংসা। চালকে ভাতে রূপান্তরিত করার জ্ঞান যদি আপনার না থাকে, তাহলে কলসির চাল কলসিতেই রয়ে যাবে, আপনার খিদে নিবারণ হবে না। তেমনি দেহ কলসির চৈতন্য আপনি যদি ব্রহ্মজ্ঞানে পরিবর্তন না করেন, তাহলে কখনোই জানতে পারবেন না জীবনের আসল রহস্য কি। কোনো কিছুই যুক্তি ছাড়া নয়, আর এটা জানতে পারবেন ব্রহ্মজ্ঞান অর্জন হলে। আপনি যদি ঈশ্বর এবং যুক্তির মধ্যে প্রভেদ করে যুক্তিকে সরিয়ে ঈশ্বরকেই প্রাধান্য দিতে চান, তাহলে ক্ষমা করবেন। আপনি বিচার করে দেখুন, আপনি ভক্ত অবশ্যই, কিন্তু ব্রহ্মজ্ঞানী নন। আর আমার কথা ছেড়েই দিন। আমি হলাম এমন এক হতভাগা, না ভক্ত না ব্রহ্মজ্ঞানী, যাকে জগৎমোহে আক্রান্ত মহাপাপীও বলা যেতে পারে। তবে পাপের সীমা অতিক্রম করিনি। ভুলের সংশোধন, আমার সকল ভুলের সংশোধন আজও করে চলেছি। যদি আপনাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসা আমার সাথে থাকে, তাহলে হয়তো একদিন আমিও মানুষ হতে পারব।
ভুল বা অন্যায় স্বীকার করে ক্ষমা চাইলে কেউ কোনোদিনও ছোট হয়ে যায় না, বরং সে শক্তিমান সেটাই প্রকাশ পায়। যুক্তি কি বলে চলুন দেখি। আত্ম অহংকারী ব্যক্তি ভুল স্বীকার করে না। তার অহংকার, ইগো তাকে এই কর্ম করতে দেয় না। ক্ষমা চাওয়ার জন্য অহংকার ত্যাগ করতে হয়। মনের মলিনতা, অহংকার ত্যাগ করে দিয়ে হৃদয়কে কোমল ও করুণায় ভাবে ভাবিত করতে হয়। আর এই শক্তি যার মধ্যে আছে সেই পারে নিজের ভুল স্বীকার করতে। তাহলে দেখুন, যুক্তিতে এক ভুল স্বীকার করা ব্যক্তি কখনোই দুর্বল নয়, সে শক্তিমান হয়ে থাকে। মায়া, মোহ, হিংসা কেন ত্যাগ করবেন তার সঠিক যুক্তি আছে, কিন্তু এটা বোঝার জন্য প্রকৃত জ্ঞান লাগবে। তর্কে অথবা ভক্তিতে গোঁড়ামি করলে কখনোই এই জ্ঞান বুঝতেই পারবেন না। এই ব্রহ্মজ্ঞান অর্জন করে আবার আপনাকে ভক্তিতেই ফিরে আসতে হবে, কেননা ভক্তিপথে সমর্পণ নামক এক কর্ম রয়েছে যা আপনাকে সকল খারাপ কর্ম করা থেকে বিরত রাখবে এবং ব্রহ্মজ্ঞান অর্জনের পরে আপনি এই সমর্পণের সঠিক যুক্তিও অর্জন করবেন। এই সমর্পণ আপনাকে ঈশ্বরের ওপরেই করতে হবে, যাকে আপনি আজকে মানছেন না, কাল তাকে আপনার সব কিছুই উজাড় করে দিয়ে দেবেন এবং সঠিক যুক্তি দ্বারায় ঈশ্বরকে ধরতেও পারবেন।